আহ, কত সুন্দর বৃষ্টি পড়তেছে, কি ভালো লাগতেছে। আসসালামু আলাইকুম সবাইকে। আলহামদুলিল্লাহ, আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। বৃষ্টি, ঝিরিঝিরি বৃষ্টির শব্দ কিনা ভালো লাগে। সকালবেলা আমি চায়ের জন্য প্রস্তুতি নিচ্ছি। এখানে প্যানকেক তৈরি করেছিলাম আর চাটা অবশ্য আমি খাবো না, চা দিয়ে দিব বরকে। প্রথমে গ্রামের দৃশ্য একটু দেখলেন, ওটা আমার রাস্তার ওই যেখানে জায়গা রাখছি ওই রাস্তাটা একটু ভিডিওটা ছিল, তাই ভাবলাম একটু শেয়ার করি সকালবেলা আপনাদের মাঝে। তারই মাঝে ছিল বৃষ্টি। Welcome back to my channel, সবাইকে শুভ সকাল। প্রতিদিনের মতো আমি আমার কুকিং নিউ ব্লগে welcome. নাস্তা খাওয়া শেষে চলে আসলাম কিছু বাজার। আর গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, যেহেতু সামনে ঈদ, গরম মশলা শেষ হয়ে গেছে, জিরা ধনিয়ার পাউডার, তারপরে আবার এই আদা রসুন পেঁয়াজের পেস্ট, তো সব কিছু মশলা করব। তবে পেঁয়াজ রসুন আদার পেস্টটা আমি কিভাবে ডিপে রাখি আর সরাসরি এনেই রান্নাটা করতে পারি সেটা পরের ভিডিওতে দেখতে পাবেন। তো আজকে আমি কয়েকটা আইটেম নিয়ে গরম মশলা তৈরি করব। আগেই পাউডারটা করতাম, কিন্তু তিনটা আইটেম ছিল না, এর জন্য করা হয়নি। এই জয়ফল আর কালো গোলমরিচ, সাদা গোলমরিচ তো এনেছে, এখন পাউডার করে নিব। আর কিছু আলু, রসুন, আদা এনেছে। তো এখানে আমি 1 টেবিল চামচ দিয়ে দিলাম কালো গোলমরিচের গুঁড়া, 1 টেবিল চামচ সাদা গোলমরিচের গুঁড়া, এটা ছিল না। আর এই যে জয়ফল, জয়ফল দুই একজনে আছে যে চোকলা সহই রান্নাটা করেন বা রান্না দিয়ে দেন, দুই একজন দেখেছি আমি, হয়তো বা জানে না। তো এটার একটা উপরে যে চোকলা আছে ওটা মানে খোসার মতো, ওটা ফেলে দিতে হবে। এই যে দেখুন একটু ছেঁচা দিছি আর আলাদা হয়ে গেছে একটা কাভারের মতো। আর ভিতরে যে বিচিটা আছে ওটাই অরিজিনাল ফল। তো এখানে আমি 9টা পিস নিব আর চোকলাটা ফেলে দিয়ে। আর কি কি পরিমাণের কয়টা আইটেম নিয়ে এই গরম মশলা প্রত্যেকটা মাংস আইটেম যে রান্না করবেন, বিরিয়ানি থেকে শুরু করে চিকেন এবং গরু, যা যা মাংসের আইটেম রান্না করবেন এই বিরিয়ানির বা ঝাল এই মশলাতেই হয়ে যাবে। এখানে কালো গোলমরিচ আছে, সাদা গোলমরিচ আছে, দেখুন ছোট বড় এলাচ মিলিয়ে আছে এখানে। আর আছে দারুচিনি।
ছোট বড় এলাচ মিলিয়ে এখানে 1/4 কাপের মতো, দারুচিনি দিচ্ছি প্রায় 0.75 কাপের মতো এখানে। আর 1/4 কাপের একটু কম দিয়েছি মেথি এখানে, মেথির সমান সমান পাঁচফোড়ন দিয়েছি। আর স্টার, এই যে 8-10টা স্টার দিয়েছি এখানে। 1/3 কাপ দিয়েছি ধনিয়া, এই যে গোটা ধনিয়া। আর 8-10 পিস তেজপাতা এখানে দিয়েছি। আর জয়ত্রী দিয়েছি 0.75 কাপের মতো, এই যে এখানে। আর 1/4 কাপ দিয়েছি এখানে লবঙ্গ। আর এই যে দেখলেন সাদা কালো গোলমরিচ আর জিরা 1/4 কাপের মতো দিয়েছি। আর এখানে 9টা জয়ফল আছে। আর এখানে গরম মশলা একটু বেশি দেওয়া হয়েছে, যেহেতু গরম মশলা। আর এখানে ধনিয়ার সব পদ মিলিয়ে কয়টা আইটেম, একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা, 6, 7, 8, 9, 10, 11, 12টা আইটেম এখানে দেওয়া। তো বন্ধুরা, তোমাদের সুবিধার জন্য আমি বললাম, সব ধরনের মশলা আইটেম নিয়ে তোমরা এই মশলাটা ঘরে তৈরি করতে পারো মন মতো। একটুখানি কিনতে গেলে দেখবা সামান্য একটু কিনে পাবা গরম মশলা। আর এত দামি দামি এত ভালো ভালো আইটেম দিবেও না, কয়েকটা মিলিয়ে। যাই হোক, দুপুরের রান্নাটা ওই ভাত আগে বসিয়ে দিলাম, আর গরম মশলা এখন আমি ব্লেন্ডার নিয়েছি, ব্লেন্ড করে নিব। 12টা আইটেম মিলিয়ে সব মিলিয়ে কতগুলো পাউডার হয় দেখবা, আর কত দিন চলে যাবে। সেই কবে করেছিলাম, অনেক মাস হয়ে যায়। আর এখন আর মাংসর আইটেম করলেই তো এই মশলাটা দিতে হয়, এছাড়া নর্মালি রান্না করলে তো নয়। যেমন ধরো বিরিয়ানি, যেমন ধরো গরুর মাংস ঝাল, মুরগি, তারপরে আরও কিছু কিছু চিকেন ফ্রাই আছে কিছু কিছু টিফিনের জন্য, তখন গরম মশলা লাগে। এছাড়া মাছ রান্নায় নর্মালি রান্নাতে তো লাগে না। তো যাই হোক, দেখো কতগুলো আমার গরম মশলা তৈরি করা হয়ে গেল। এই মশলার উপকরণে এতটা মজার হয়, বড় বড় নামি দামি রেস্টুরেন্টে বড় বড় বাবুর্চিরা আছে, তারা কিন্তু এই মশলাটাই ব্যবহার করে কাচ্চিতে, নর্মাল বিরিয়ানিতে। তো যাই হোক, এখন কাছে জারে রেখে দিচ্ছি। বিভিন্ন জায়গায় আমার মশলা রাখতে হয়, দেখা যায় এক জায়গায় ফুরিয়ে গেলে খুঁজে খুঁজে আর এক জায়গাতে পাওয়া যায়। আর যেহেতু সামনে ঈদ চলে আসছে, গরম মশলা না হলে তো হয় না। আর জানো আমি তো গোটা মশলা দেই না, শুধু শুধু অপচয় গোটা মশলা দিয়ে। আমি এলাচ পর্যন্ত গোলমরিচের পাউডার সব করি বাসায়। এলাচের পাউডারও কিন্তু করে নিয়েছি বন্ধুরা, সেই দিন দেখাইনি।
তবে বেশি ফিনিশিং হবে এই পাউডারটা। একটুখানি ওভেন থাকলে সামান্য একটু গরমে তাপ দিবে, না হয়তো চুলায় একটু তাপ দিয়ে নেবে, একটু মচমচে থাকলেই পাউডারটা সুন্দরভাবে হবে। আর আমরা যারা গৃহিণী আপুরা আছি তারা কিন্তু ঝটপট করে নিবা। ভাইয়ারা আছেন যারা ব্যাচেলার, এই রকমের একটু গরম মশলা না কিনে বানিয়ে নিলে সুস্বাস্থ্য, একেবারেই ভেজালমুক্ত গরম মশলা। কিনতে গেলে ওই যে বললাম 3-4টা আইটেম মিলিয়ে গরম মশলা তৈরি করে ফেলে, যেই দাম এই যে জিনিসগুলো একটু একটু করে আমরা তো কিনে এনে সব আইটেম 12টা আইটেম যোগ করেছি। যাই হোক, এখন রেখে দিলাম 3 জায়গায়, এমনিতেও এক জারে ধরেনি। দেখো অফ ক্যামেরায় এখন আমি কালো গোলমরিচের গুঁড়া, সাদা গোলমরিচের গুঁড়া ওই যে পাউডার করে নিলাম। এই যে এখানে কালো সাদা যে গোলমরিচ আনাম ছিল গরম মশলায় দেওয়ার পর সবগুলোই পাউডার করে নিলাম। যেহেতু আনামটা লাগবে না, আর আনামটার সাথে সাথে পড়ে থাকবে, আর আমার পাউডার খুবই দরকার হয়, বিশেষ করে কালো সাদা গোলমরিচের গুঁড়াটা অনেক টিফিনে লাগেই লাগে। এই তো, আর তোমরা দেখলে যে এই কাজের ফাঁকে কিন্তু ভাতও বসিয়ে দিয়েছি, তার মধ্যে আজকে টুকিটাকি রান্না। চলো এই যে ভরে নিলাম। আর তোমরা সবাই কেমন আছো দেশ এবং দেশের বাইরে সকল আপু ভাইয়া আঙ্কেল আন্টিরা, ছোট্ট ছোট্ট সোনামণিরা, আশা করি সবাই ভালো আছে। মূল্যবান সময় নিয়ে যারা ভিডিও দেখছো আর যারা নতুন এসেছো welcome. এই দেখো এখন আমি কালোটাও ভরে নিচ্ছি আর সাদাটা, কালো সাদা, তবে কালোটা বেশিটা লাগে অনেক অনেক ক্ষেত্রে, কালোটা একটু গ্রান এবং ইয়া বেশি, ধাক বেশি। এই তো সব কিছু মশলা যখন শেষ হয়ে যায় না, একটা টেনশন আসে যে কিভাবে। এই যে দেখো ওই পাশেরটা সাদা, এটা কালো, এই গোলমরিচ লাগেই আমার, তাও ভরে নিচ্ছি। মশলা একেবারে সবগুলো জ্যার একেবারে খালি হয়ে গেছিলো, মোটামুটি আবার ভরে নিলাম। সেদিন আবার এই যে জিরার পাউডার করলাম, ধনিয়ার পাউডার করলাম, এলাচের পাউডার করলাম। এই যে এখন আপাতত ব্লেন্ডারের কাজ শেষ, এখন নিয়ে আবার একটু একটু করে রান্নার প্রস্তুতি নিচ্ছি। কাজের ফাঁকেই আমার কাজ কর্মের ফাঁকেই রান্না বান্না শেষ করতে হয়। শুধু কাজ নিয়ে যদি পড়ে থাকি তো দুপুরে রান্না আর হয় না। এমনিতেই সামনে ঈদ আসছে, আমার অনেকটা কাজের চাপ।
চলো এখানে আসলাম, কিছুটা দেশি ধনিয়া পাতা আছে, তার সাথে বিলেতি ধনিয়া পাতা অনেক পাতা হয়েছে, ভাবলাম একটু নিয়ে ধুয়ে একসাথে দুটা ধনিয়া পাতা মিলিয়ে কিছুটা মরিচ দিয়ে বেশি করে মরিচ আর তোমার রসুন বেশি করে দিয়ে ভর্তা করব একটুখানি তেলে। অনেক দিন হয় ভর্তা করা হয় না, তো ভাবলাম আমার ছোট্ট বাগান বিলাস থেকে কিছুটা ধনিয়া পাতা নিয়ে নেই। জানো তো মনে বড় ইচ্ছা গ্রামের বাড়িতে গিয়ে কত কি লাগাবো, ইনশাল্লাহ একটু জায়গার ব্যবস্থা আল্লাহ করে দিয়েছেন, আমি সুস্থ থাকবো। সত্যি গ্রামের যে প্রাকৃতিক দৃশ্য, আবহাওয়া সব কিছুর ভিতরে থাকলে আমি সুস্থ থাকবো ইনশাল্লাহ। তো ধীরে ধীরে কবে সেই সময়টা আসবে। এর আগে আমি বটবডি দেখো সিদ্ধ করে একটু তেলে ভেজে নিয়েছি, ওই যে পাটার উপরে, ওটা আগে ভর্তা করব, তারপর একটু ধনিয়া তেলে ভর্তা করব। আর এখানে মরিচ টেলে নিলাম, মরিচ শুকনো মরিচ না হলেই নয় ভর্তায়। তো এখানে বটবডিটা ভাবছি একটু নারকেল দিব, নারকেল শেষ হয়ে গেছে, নারকেলটা পরে এনেছে। তো নারকেলের কিছু পিঠা তৈরি করব, মানে নাস্তা, সেটা আরেকদিন দেখাবো, তাই নারকেলটা আর দিতে পারলাম না। আর এখানে দুই রকমের ধনিয়া এই যে একটুখানি একটু ভাপ দিয়ে নিছি। আর এই যে বটবডি ভর্তা করছি, এখানে তেল দিয়ে টেলে নিয়েছি সিদ্ধ করে পানি চিপড়িয়ে। এখানে দুটো তিনটো শুকনো মরিচ আর পেঁয়াজ লবণ দিয়েই ভর্তাটা করছি। তোমরা এই বটবডি সিদ্ধ করে চিপড়িয়ে তারপর তেলে টেলে তার সাথে একটু নারকেল কোড়ানি দিয়ে একসাথে টেলে মরিচ পেঁয়াজ দিয়ে একটু ভর্তা করে খেয়ে দেখো গো, মাছ মাংস থেকেও এটা খেয়ে নিবে কয়েক প্লেট ভাত, এত স্বাদ হয়। লবণ দিয়েই ভর্তাটা করে নিচ্ছি। আমার খালা আবার চলে আসবে ঘর মুছতে। এই ঘর মোছার আগেই যদি রান্নাটা শেষ হয় না তো ভালো হয়, তা না হলে ময়লা পড়ে, দেখা যায় আমি একদিকে রান্না করছি আর একদিকে আবার ময়লা পড়বে। আর ধনিয়া পাতাতেও ওই যে করা হয়ে গেল, দেখো ধনিয়া পাতা এখানে দিচ্ছি বেশি করে রসুন, সামান্য পেঁয়াজ, মরিচ, লবণ দিয়ে ধনিয়া পাতা। আর ওইদিকে বেলে মাছ ছিল আর কিছু ওই যে বটবটি সিদ্ধ করতে দিয়েছিলাম, সেখান থেকে কিছুটা বটবটি ছড়িয়ে দিলাম এই বেলে মাছের কোলে। আর আগের দিন চিকেন রান্না করা হয়েছিল দু বাচ্চার জন্য, আমিও খাইনি আর ওই যে আমার বড় খায়নি, মাংস ভালো লাগে না, ও বাচ্চারা খাবে, খেয়েছে আর কিছুটা আছে খাবে। আর এই যেদিকে দুপুরের মেনুতে ছিল যা আজকে, সব সময় যে স্পেশাল অনেক কিছু তা কিন্তু নয়। তো আমারও রান্না হয়ে গেল, আমার খালাও চলে আসলো। এই যে দেখো অনেকদিন কথা হয় না তার সঙ্গে।
ভালো আছে।
অনেক দিন ধরে জিজ্ঞেস করা হয় না।
আপনার নম্বর যে বলে ই হয় না।
নাম্বার কল দিছিল?
হ্যাঁ।
ঢুকে না?
মিনারা কলে আন্টির নম্বর তো ঢুকেই না।
ঠিক মতোই তো দিলাম, দুইটা বাংলা লিখে দিলাম, ইংলিশে লিখে দিলাম।
ঢুকে না।
কে?
কি জানি কলে এটা আন্টি ব্যবহারই করে না।
না করি তো। ঈদ পর আসবে, ঈদের পর আসবে না?
হাইরি দিয়েন। হ্যাঁ, ঈদের পর আইব।
আসবো?
ঈদের সামনে আইব না।
আসলে আসতে কইেন, আমার সাথে দেখা করতে কইেন।
ঈদের পর একবার আইব, কোনোদিন আয় চাকরি করবো।
একবারে আসবো তাই?
বসন্ত
আসতে দিব, চাকরি করতে দিব।
হ্যাঁ।
বাড়িতে বলে অনেক কাজ।
কাছে তো সেই সীমারা পারি।
যখন কাজ আসে তখন যদি আবার যাইতে বলে?
ওনার যাইতো না।
যাইব না।
ওরে মমি সিংহের রান্দা বাড়ি খাস তেল দিয়ে খায়।
কাজ করতে ভাল লাগে না,
কাজ করা ভালো লাগে, আপনি সর্ষের তেল খাইতো, সর্ষের তেলের তরকারি খায় না।
খাইতে পারে না। কিন্তু সরষের তেল ভালো, কিন্তু তাও আবার তাও তো কিন্তু জমির অরিজিনাল তেল না, ওটা কিন্তু ভালো।
হ্যাঁ, ওই খাওয়া পারে না। ওই খাস তেল খাওয়া পায় না।
ওই যে কথায় আছে না, যারা কাজ মানে ভয় পায়, ওনার মেয়ে হয়তো বা ওই একটু সংসারিতে পড়েছে গিয়ে, একা একা তো বিয়ে হয়েছে, আর হাজব্যান্ড নিয়ে বাড়ি গেছে। জিরাত ফসল অনেক আছে, আর অরিজিনাল যে তেল, সরিষার তেল চাষ করে, তা সরিষার তেল হয়, সেই তেলের খাবার খেতে পারে না বলে। আর হয়তো কাজের চাপে এখন চলে আসবে আবার, আর এসে আবার চাকরি করবে। মানে সংসারটা কি বোঝে না এখনও। যাই হোক, এখন এখানে রাত্রের বেলা প্রায় সন্ধ্যা আর কি, সবাইকে শুভ সন্ধ্যা জানিয়ে আবারও রান্না করে। ও হাঁড়িতে ভাত বসিয়ে দিয়ে বর এনেছে এই বছরের প্রথম পাকা আম এনেছে। তো আমি দুপুরে যে জামা গায়ে দিয়েছিলাম তার ওড়নাটা গায়ে, ওড়না সবসময় পরিষ্কারই থাকে তাই ধোয়া হয় না। তো বরকে এই আম দিয়ে দিলাম। বন্ধুরা সবাই ভালো থেকে, দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো সবাই। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।